তুমি বুঝতে পারছো না ব্যাপারটা। দেখো, আমাদের বাড়িতে না সমস্ত প্রবলেম সলভ করার জন্য ওকেই দরকার।
কি বলছো বলো তো তুমি? আচ্ছা, ও যদি আমাদের বাড়ির প্রবলেম সলভ করে তাহলে আমাকে আর আমার ছেলেকে কে দেখবে? এই বাবা, কি কি করছো এসব? আরে আমাকে ছাড়ো, জড়াচ্ছ কেন? এ কি গো, ছাড়বে তো আমাকে? আরে ছাড়ো। রানী, সবাই যে বলছিল তুই আর এই তো তুই, এই তো আমার রানী, আমার ঝাঁসি কি রানী, এখানে আমার ঝাঁসি কি রানী।
দেবু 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 দেবু, এসো এসো এসো। আরে দেবু, আরে বাবা এসো। আরে বাবা, এরকম চিৎকার চেঁচামেচি করলে বাড়ির লোক, পাড়ার লোক, প্রতিবেশী সবাই জেনে যাবে। আসতে দেবু, দেবু ওই আমাদের রানী, রানী বেঁচে আছে দেবু, তুমি নিশ্চিন্ত। আসলে এতদিন ধরে যা হচ্ছিল না, সবটা ভিলেনকে হাতে নাতে ধরার প্ল্যান।
ভিলেন?
ইয়েস, যে ভিলেনের অঙ্গুলি হিলনে আজ রানী আর ভাইয়ের রিলেশনশিপের এই অবস্থা, সেই মানুষটা আমাদের সবার সামনে ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। সেই মুখোশটা টেনে ছিঁড়ে ফেলে দেওয়ার জন্যই এই গেম প্ল্যানটা করা। তবে রানীর এই গেম প্ল্যানের আমি হলাম ওর পার্টনার।
টাকাটা কখন আর কোথায় দিতে হবে সেটা না বললে টাকাটা দেবো কি করে? আর ড্রেসটা দিচ্ছ না কেন তুমি?
অ্যাড্রেসটা পেয়ে গেলে আপনার খুব সুবিধে হয়, তাই না? লোক পাঠিয়ে আমাকে মেরে ফেলতে পারবেন, কারণ আমি যতদিন বেঁচে আছি ততদিন তো আপনার খুব সমস্যা।
দেখো, তুমি টাকা চেয়েছো, আমি বলেছি তোমাকে টাকা দেবো, এন্ড অফ ডিসকাশন। তারপরে তুমি এখান থেকে দূরে চলে যাবে আর একটা কথাও ফাঁস করবে না, বুঝতে পেরেছো?
আর হ্যাঁ, আমার কথা না শুনলে কিন্তু ভালো হবে না, জানো? তুমি কি করবে? পুলিশকে গিয়ে সবটা বলে দেবে? যাও বলে দাও। এই ফোনটা কিন্তু আমার নামে নেই, কিছুই প্রুফ করতে পারবে না। তাই পুলিশকে গিয়ে বলো আর যাই করো, আমার কিচ্ছু হবে না। Got it? তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।